Di sospensione del veicolo sono presenti fra le ruote e il telaio.
Vero, vero.
ওকে, আমাদের ভেহিকুলের মধ্যে যে দেখা গেল বডি থাকে, যেটা চেসিস আমরা যদি বলি, ঠিক আছে, আমরা চেসিস, ওকে, যেটার উপরে হচ্ছে আমাদের মালামাল আমরা বহন করে থাকি।
নাই স্যার।
এর মধ্যে যে আমাদের রোয়াতা থাকে, রোয়াতার সাথে এক ধরনের সকেট জাম্পার, যেটা নাকি হচ্ছে চেসিসের সাথে আটকানো থাকে। তার মানে কি আমাদের ডাইরেক্ট কিন্তু রোয়াতা আর চেসিস বা তেলাইও একসাথে থাকে না। রোয়াতা আর তেলাইওকে হচ্ছে আটকানোর জন্য বা আগামচারে করার জন্য বা ওদেরকে হচ্ছে কলেগাত করার জন্য আমাদের সাসপেনশনে ব্যবহার করা হয়, যেটা আমরা জানি সকেট জাম্পার হিসাবে, যেটা ওই যে স্প্রিংয়ের মতো উপর নিচু করে আমাদের চাকাকে অথবা ভেহিকুলকে, ঠিক আছে। তো এখানে এই কথাটা এটাই বলছে যে gli organi di sospensione del veicolo, ভেহিকুলের যে সাসপেনশনে অর্গানি আছে, সকেট জাম্পার যেগুলো আছে, ওরা কি করে, ওরা হচ্ছে sono presenti fra le ruote et il telaio, রোয়াতা আর তেলাইও অর্থাৎ চেসিস বডি, চেসিস যে থাকে চেসিসের মধ্যে হচ্ছে এই সাসপেনশনটা থাকে, ভেরো।
In presenza del segnale raffigurato, i veicoli di massa complessiva a pieno carico superiore a 3,5 tonnellate che trasportano merci non possono sorpassarsi tra di loro.